বায়োডিগ্রেডেবল পণ্য একটি প্রিমিয়াম কোয়ালিটির পণ্য। এই প্রোডাক্টের মূল্য যে বুঝবে, আপনাকে তার কাছে যেতে হবে। শুরুতে শুরু করতে হবে আপনাকে টপ টু ডাউন, অর্থাৎ সমাজের উঁচু শ্রেণী যেসব মানুষ আছে তাদের কাছে এই ব্যাগটা আগে পৌঁছাইতে হবে। স্টেপ বাই স্টেপ আপনাকে নিচের দিকে নামতে হবে। বাংলাদেশে প্রতিদিন 1 কোটি 40 লাখ উৎপাদিত হচ্ছে পলিব্যাগ, এর একটা মেজর অংশকেই এই বায়োডিগ্রেডেবল ব্যাগ দ্বারা রিপ্লেসমেন্ট করা সম্ভব। বেকারি পণ্য, যাদের শেলফ লাইফ 1 মাস 2 মাস হয়ে থাকে, আপনি বেকারি পণ্যকে মোড়কজাত করার জন্য এই ধরনের ব্যাগ ব্যবহার তাদেরকে উৎসাহিত করতে পারেন। বিভিন্ন ধরনের ক্যাটারিং সার্ভিস, হোটেল, রেস্টুরেন্টে তারা প্লাস্টিক ব্যাগ ইউজ করে, তাদেরকে এই ব্যাগ ব্যবহার করার জন্য আপনি উৎসাহিত করতে পারেন। সুপার শপ বা ডিপার্টমেন্টাল স্টোরের কাছে আপনি আপনার এই ব্যাগ বিক্রয়ের জন্য মার্কেটিং করতে পারেন। অনেক ই-কমার্স প্রতিষ্ঠান এর মধ্যে গ্রিন ডেলিভারি সিস্টেম চালু করেছে, আপনি ই-কমার্স প্রতিষ্ঠানের সাথেও যোগাযোগ করতে পারেন। পোশাক ও বস্ত্র শিল্প, বাংলাদেশে কয়েক হাজার গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে। আপনি কিন্তু বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতেও এই বায়োডিগ্রেডেবল ব্যাগের বিক্রয়ের জন্য আপনি মার্কেটিং করতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের স্টেশনারি শপ, ফেব্রিক্সের দোকান, ফার্মাসিউটিক্যালস বা ওষুধের দোকান, এইসব জায়গাগুলোতেও আপনি আপনার প্রোডাক্ট মার্কেটিং করতে পারেন। কাঁচা বাজারেও এই ব্যাগকে ইন্ট্রোডিউস করতে পারেন।